হ্যালো এভরিওয়ান, তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের West Bengal PSC food SI exam কবে হতে পারে সে সম্পর্কে আপডেট দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তো তোমরা অনেক দিন থেকে শুনে আসছো যে জানুয়ারি মাসের 14 তারিখে নাকি ফুড এসআই এক্সাম হবে। তো সেটা কিন্তু সম্পূর্ণ ফেক। জানুয়ারি মাসের 14 তারিখে কিন্তু তোমাদের ফুড এসআই এক্সাম হবে না। তোমাদের যে ফুড এসআই এক্সাম সেটা হতে পারে মার্চের ফার্স্ট উইক, ঠিক আছে? মার্চের ফার্স্ট উইক নাগাদ কিন্তু তোমাদের ফুড এসআই এক্সাম হতে পারে। তো এটা আনঅফিসিয়ালি একটা আপডেট, ঠিক আছে, তোমাদেরকে দিলাম যে মার্চ মাসের কিন্তু প্রথম সপ্তাহে ফুড এসআই এক্সাম হওয়ার প্রবল থেকে প্রবলতম চান্স আছে, ঠিক আছে? এবং সেটাও নির্ভর করছে সে ভোটের ঘোষণার ওপর। যদি ভোট ঘোষণা যদি মার্চের প্রথম উইকে হয়ে যায় তাহলে কিন্তু এক্সাম হবে না, আর যদি না হয় তো তোমাদের কিন্তু মার্চ মাসেই তোমাদের আর কি ফুড এসআই এক্সাম হবে। তো তোমরা জানো যে ফুড এসআই এক্সাম 100 নম্বরে 50 নম্বর আছে জিকে আর 50 নম্বর আছে ম্যাথ, ঠিক আছে? তো এখন থেকেই ভালো করে প্রিপারেশন নাও, কারণ সিট অনেক কম, মাত্র 480টা সিট আছে, আর কম্পিটিশান প্রায় 13 লাখ অ্যাপ্লিকেশন, 13 লাখ প্লাস অ্যাপ্লিকেশান পড়েছে, ঠিক আছে? তো অ্যাপ্লিকেশানের ওপর ডিপেন্ড করে না, কোয়ালিটি অফ স্টুডেন্টের ওপর ডিপেন্ড করে। তো সেইভাবেই প্রিপারেশান নাও ভালো করে। তো তোমাদের এর এক্সামটা, ঠিক আছে, এটা আনঅফিসিয়ালি নিউজ, তোমাদের মার্চের প্রথম সপ্তাহে কিন্তু হওয়ার প্রবল, প্রবল থেকে প্রবলতম চান্স আছে, ঠিক আছে? তো সেই হিসেবেই প্রিপারেশান নাও। তো এই ছিল ভিডিওটা, আশা করি বুঝতে পেরেছো। তো thanks for watching my video.